Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, একেবারে ছোট্ট একটা ব্লগ। তো দেখো চলে এসেছি আমাদের এই যে মাঠে। তো এখানে একটা sports আছে, বেশ অনেকগুলো sports আছে। তো এখানে প্রাইজগুলো সাজানো রয়েছে। আর দেখো প্রথমেই বাবা ভোলেনাথকে তোমাদের দর্শন করিয়ে দিলাম, আর আমিও একটু দর্শন করে নিলাম। তো দেখো সমস্ত প্রাইজগুলো দুদিকের এই টেবিলে সাজানো রয়েছে। চলো এবারে কতজন এখানে এসেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। দেখো মাঠে কতটা পরিমাণে ভিড়, মানে এই খেলাতে কতটা পরিমাণে সবার আগ্রহ, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো আশা করি। তো এই যে দেখো দু একটা বোন রয়েছে, ওরা একটু এই যে ক্যামেরার দিকে দেখে এরকম ইয়ার্কি ঠাট্টা মজা করছে আর কি। আর আমার এখানে আসতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, কেন খেলা স্টার্ট হয়েছে চারটে সাড়ে চারটে দিক করে, আর আমি এসেছি সাড়ে পাঁচটা বেজে গেছে। যার জন্য আর একটা খেলা ছিল ওয়েট মেজারমেন্ট, তো সেটা হয়ে গেছে, বালি মাপা, যেমন ওয়েট দেয় এক কেজি, এক কেজি আড়াইশো। তারপর দেখো আমি এখানে বাতি খেলা মানে খেলবো বলে লাইনে দাঁড়িয়ে পড়েছি আর কি। একটা খেলা তো মিস করে গেছি, এটা আর মিস করতে চাই না। খেলার মধ্যে তো হার জিত থাকেই, তাই না? তো আনন্দটাই হচ্ছে সব থেকে বড় কথা। যার জন্য দেখো বাতি লাইনে একেবারে ফার্স্টের দিকে আমি দাঁড়িয়ে পড়েছি। তো এখানে বাতিগুলো সাজিয়ে দাদারা একবার নিভিয়ে দিয়েছে, কেন যে প্রথম দিকে জ্বালবে জ্বলবে না না, যার জন্য সবগুলো সাজিয়ে নিভিয়ে দিয়েছে দুটো টেবিলে। আর তার মধ্যে দেখো ওদিকে সাজাচ্ছে, আমি এদিকে একবার চলে এলাম দেখতে। তো এদিকেও ছেলেদের খেলা চলছে। আর এই দেখো আমি বাতি জ্বালানো স্টার্ট করে দিয়েছি, দেখা যাক কটা জ্বালা যায়। আমার দ্বারাই তো খেলা টেলা সেরকম একটা হয় না, তবুও ট্রাই করতে দোষ কি। তো কটা বাতি জ্বালাচ্ছি তোমরা দেখে নাও। আর এরপর বেশ লম্বা লাইন আছে, তো তারাও একে একে জ্বালাবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ওইদিকে বাতি খেলা হয়েই গেছে, আর মোটামুটি ওদিকে সতেরো আঠেরোটা জ্বেলেছে, তবে ফার্স্ট হয়েছে, এরকম ব্যাপার। আর আমরা কি আটটা নটা জেলে হতে পারি? যাই হোক, তো আনন্দ হয়েছে খেলে। আর এদিকে চলে এসেছি, দেখো এইদিকে খেলা হচ্ছে বাস্কেটবল। যে যেরকমভাবে যতটা বেশি ওই দেখো বালতির মধ্যে দিতে পারবে সে আবার কিন্তু পরের রাউন্ডে চান্স পাবে। তো ওদিকে দেখে একটুখানি চা খেতে চলে এলাম দোকানে তোমাদের দাদার সাথে। দেখো তো একটু সন্ধেবেলা চা খেয়ে আসিনি যেহেতু, যার জন্য একটু চা খেতে ইচ্ছা করছিল। আর তোমাদের দাদা রোডেই ছিল, যার জন্য তোমাদের দাদাকে ফোন করলাম। তো দুজনে মিলে একটু দোকানে এসে দেখো চা খেয়ে নিচ্ছি। চলো আবার খেলার দিকে যাওয়া যাক। তো এখানে পাসিং বল খেলা হচ্ছে, এই দেখো এটা কিন্তু ছেলেদেরও রয়েছে, মেয়েদেরও রয়েছে, সবার জন্য রয়েছে। মানে একেবারে বাচ্চা থেকে মানে বয়স্ক অবধি সমস্ত রকমের খেলাই কিন্তু ছেলেদের মেয়েদের সবার জন্য রয়েছে।
তো কেউ এখানে কিন্তু কোনো দুঃখ পাবার নেই, যার জন্য দেখো আবার দেখেছো একেবারে ছোট ছোটদের লুডো খেলা রয়েছে। তো এদের হচ্ছে ছক্কা ফেলতে হবে, পাঁচটা করে দান দেওয়া হবে। তো যার যেভাবে ছক্কা পড়বে, যার বেশি ছক্কা পড়বে সেই ফার্স্ট হবে, যার কম ছক্কা পড়বে আবার সেকেন্ড রাউন্ডে তাদের মানে দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এই আর কি। তো এর মধ্যে তো মজা থাকবে, তাই না? তো এদিকে এই বাচ্চাদের রাউন্ডটা চলছে খেলার, মানে লুডো খেলার। চলো ওদিকে একবার ঝটপট করে যাওয়া যাক, মানে এদিকটা ওদিকটা সব দিকটাই মাঝে মধ্যে একটু আধটু করে তোমাদের যতটা পারছি আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এদিকে হচ্ছে গোল খেলার, দেখো তো এখানে যে যটা গোল মারতে পারবে সেই একেবারে প্রথম ধাপে থাকবে। আর যদি সেম সেম হয়ে যায়, মানে দুটো দুটো করে গোল মারে, তাহলে তাদের মধ্যে আবার চলবে খেলা, এই ব্যাপার। আর দেখো মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছি, যার জন্য একটু বসে পড়েছি। তো খুব সুন্দর মানে এই দাদা গোল করলো, আর ফার্স্টেরটাও করেছে, কিন্তু এই থার্ড বারেরটাই শুধু হবে না, এই যে সাইড দিয়ে একেবারে চলে গেল, মিস হয়ে গেল। তো ওদের ওখানে খেলাটা হলো। দেখো আমাদের এখানে খেলা আরম্ভ হয়ে গেছে। ওই দিদিভাই হচ্ছে একটা কুট ফেলেছে, আমাদের বড়দের লুডো খেলাটা হচ্ছে কুট ফেলতে হবে। কীরকম কপাল দেখো, যখন ছক্কা পড়া তখন তো ছক্কা পড়ে না, আর যখন কুট পড়ার দেখবে এখন কুট পড়বে না, এরকমটাই হয়। তো চলো দেখা যাক এই খেলাটা খেলি। এই যে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি, তো অনেকজন খেলছে। এই যে পরপর দেখো কুট আর পড়ছে না, কুট আর পড়ছে না, চলেই যাচ্ছে। আমাদেরও কিন্তু পাঁচটা করে দান সেমই, শুধু বাচ্চাদের ছিল ছক্কা পড়ার আর আমাদের কুট, তো হচ্ছে না দেখছো। তো কপালে কি আছে জানি না, চলো খেলাটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো লুডো খেলাটা ওদিকে হয়ে গেছে, আর এক বৌদি তিনখানা কুট ফেলেছে, যার জন্য সে ফার্স্ট হয়েছে। আর একজন দুটো, একজন একটা, তাদের মধ্যে হয়েছে রেষারেষি। তো এখানে হচ্ছে চারটে ক্যান্ডিডেটকে নেওয়া হচ্ছে, তো ফার্স্ট সেকেন্ড থার্ড চতুর্থ, এই ব্যাপার। এই দেখো এদিকে আবার পাসিং বল খেলা হচ্ছে, একবার হয়েই গেছে, মানে একবার কি দু তিনবার ছেলেদের মেয়েদের। তো আবার এদিকে হচ্ছে, আর এদের দেখো একবার রাউন্ডটা শেষের পথে হয়েই এসেছে, দেখেছো ফার্স্ট সেকেন্ড থার্ড খেলা চলছে আর কি। তো এদিকে তারপরে আবার এসেছি, এই হচ্ছে মানে একবারে খেলার শেষের দিকে বলতে পারো মিউজিক্যাল চেয়ার। এরপর আরও দু একটা খেলা আছে, তো ব্যাস একবারে সবগুলো sports কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে মিউজিক্যাল চেয়ার অনেকজন খেলছে, কিন্তু আমি মিউজিক্যাল চেয়ারটা দেখতে মানে খুব ভালোবাসি, কিন্তু খেলতে পারি না ওই অত ছুটোছুটি করে। তো খেলাটা এবার আরম্ভ হয়ে যাবে, আর যারা যারা খেলবে সকলে চেয়ারে বসে পড়েছে, আর আমরা হচ্ছি দর্শক, দেখবো। আর আমি কোথায় উঠে পড়েছি একবার দেখো, ভালো মতন ভিডিওটা করার জন্য এখানে ওপরে উঠে পড়েছি, একেবারে এই পাঁচিলের ওপরে। তো চলো মিউজিক্যাল চেয়ারটা একটু দেখতে থাকি, আর তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো মিউজিক্যাল চেয়ার রাউন্ডের একেবারে শেষের দিকে ফার্স্ট সেকেন্ড খেলা চলছে, কে মানে বসতে পারে চেয়ারটার মধ্যে, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, ছুটোছুটি চলছে, দেখেই বুঝতে পারছো। আমিও দেখছি আর খুব মজা করছি। কিছু কিছু খেলা দেখো ফার্স্ট হয়ে গেল, কিছু কিছু খেলা না খেলেও যে তার মধ্যে এতটা আনন্দ থাকে তা কিন্তু না থাকলে এখানটা জানা যেত না, বোঝা যেত না। আর দেখো হেরে গিয়েও আমাদের এত হাসি, কি বলবো আর তোমাদের। একটা খেলাতেও কিছু হতে পারিনি, তাতেও দেখো হারার মধ্যেও যে আমাদের এতটা আনন্দ হয়, তো আমাদের দেখলেই সেটা তোমরা বুঝতেই পারছো। আর আমাদের কতটা দুঃখ বোঝ দিচ্ছি না গো, দুঃখ না, সত্যি মন থেকে খুব আনন্দ হয়েছে। আর এই খেলাটা আসতে পারিনি, ওয়েট মেজারমেন্ট, যেটা তোমাদের ফার্স্টেই আমি বলে দিয়েছিলাম, তো ওটা একজন্য এক ঝলক আমি দেখিয়ে দিলাম। আর এখানে এক খেলা হচ্ছে, এই খেলাটা একেবারে নতুন রকমের নাম, নতুন রকমের খেলা। তো এই খেলাটা হচ্ছে বিনা আওয়াজে বোমবাস্ট। তো এই খেলাটা কি কেউ কখনো এরকম নাম শুনেছো? আমি তো ফার্স্ট টাইম শুনছি আর ফার্স্ট টাইম খেলবো। তো কেউ যদি সত্যি এই খেলাটার নাম শুনে থাকো বা খেলে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এরকম খেলা আমি কখনো এর আগে নাম শুনিনি। বিনা আওয়াজে বোমবাস্ট, দুটো করে দেশে মানে বোম পড়বে আর কি বিনা আওয়াজে।
তো ছোটোবেলায় তো আমরা এরকম অনেক রকম খেলা খেলেছি, কবাডি, কিতকি, শিরগিজো, বিট্টু, গুলি ড্যাং। তো এইসব খেলাগুলো আমাদের ছেলেমেয়েরা নাম শুনলে বলে এ কী খেলা খেলেছো, তো ওরা অবাকই হয় একটু। কিন্তু সত্যি আমরা এই খেলাগুলো অনেক খেলেছি, লুকোচুরিও খেলেছি প্রচণ্ড পরিমাণে, যেগুলো এখনকার ছেলেমেয়েরা খেলতেই পায় না। তো আমাদের এই ক্লাবের খেলাগুলোর মধ্য দিয়ে সেই পুরোনো দিনের কথা আবার মনে পড়ে যায়। আর সত্যি কিছুক্ষণের জন্য হলেও কিন্তু অনেকটা পরিমাণে আমরা আনন্দ পাই। তো এই খেলাটা এখনও চলছে, যে দেখো সামনে থেকে একটু দেখিয়ে দিলাম। রাত বেশ অনেকটাই, প্রায় সাড়ে নটা বাজে, কিন্তু রাত যতই হোক না কেন খেলার আগ্রহ এতটুকুও কমেনি। চলো আজকে এই পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।